হ্যালো স্টুডেন্টস, আমি আরবাজ স্যার, তোমাদেরকে সবাইকে Gyan Jyoti Coaching Center থেকে welcome. আমি অলরেডি তোমাদের ম্যাথমেটিক্স সিলেবাসের যা সিলেবাস আছে ফার্স্ট সেমিস্টারের জন্য সেগুলো সম্পর্কে অনেক কিছু বলেছিলাম। তো আমি তোমাদের কিছু ইউনিটের সম্পর্কে বলেছিলাম তো এর আগের ভিডিওতে। আমি আজকে তোমাদের যে ম্যাথমেটিক্স সিলেবাস আছে অ্যাকচুয়ালি মাই মেজরের মেজর আর মাইনরের তো ফার্স্ট যেটা আছে পেপার আছে অ্যাকচুয়ালি সেমই আছে, কিন্তু আমি আজকে মেজর আর মাইনরের থেকে যে ফার্স্ট একটা পেপার যেটা আছে তোমাদের ম্যাথের সেটার ইউনিট ওয়ানের জন্য একটা ডিসকাশন ক্লাস হিসেবে নিচ্ছি। তো ইউনিট ওয়ানে কী আছে অ্যাকচুয়ালি? ইউনিট ওয়ানে আছে কমপ্লেক্স নাম্বার। কমপ্লেক্স নাম্বার তোমরা কম বেশি এই কথাটার সাথে সবাই কানেকশন করেছো ক্লাস ইলেভেন টুয়েলভে। ইভেন তোমরা জানো যে কমপ্লেক্স নাম্বার কি, যেটা আমাদের ক্লাস ইলেভেন টুয়েলভের বইয়ে জটিল সংখ্যা নামে পরিচিত ছিল। এবার ওখানে আমাদের root over i minus I এর কিছু ভ্যালু ছিল, সেগুলো আমাদের মান দেওয়া ছিল, আলাদা আলাদা করে বার করতে হতো। কিন্তু ওইটার বেসিসে আমাদের কিছু আলাদা আলাদা জিনিস শিখতে হবে। ফার্স্ট শিখতে হবে পোলার রিপ্রেজেন্টেশন। পোলার রিপ্রেজেন্টেশন যেটা হয় অ্যাকচুয়ালি পোলার রিপ্রেজেন্টেশনে নর্মালি তোমরা এই জিনিসটা নতুন পাবা, এর আগে তোমরা করো নাই, তাও আমি যখন এই ডিসকাস করবো এই টপিকটা নিয়ে তোমরা তখন এই জিনিসটা জানতে পারবা। নেক্সট তোমাদের আছে ডি ময়েভার্স থিওরম। এই জিনিসটাও তোমাদের কাছে একদমই নতুন, এটা ক্লাস ইলেভেন টুয়েলভে ছিল না বললেই চলে। আর ডি ময়েভার্স থিওরমটা খুবই সোজা একটা থিওরম, এর থ্রুতে অনেক অ্যাপ্লিকেশান আছে। এখানে বলাই আছে De Moivre's theorem for rational indices and its application. তো এর রেশনাল ইন্ডিসিসের আন্ডারে যা যা অ্যাপ্লিকেশান আছে সেগুলোর অ্যাপ্লিকেশানগুলো আমাদের পড়তে লাগবে এবং এখান থেকে অনেক কোশ্চিন আসে, আর এখান থেকে আমাদের বেসিক জিনিস আগে জানতে লাগবে। নেক্সট এই জিনিসটা আশা করি তোমাদের সবারই ভালো লাগার কথা, লগারিদম। লগারিদম তোমরা সেই ক্লাস নাইন থেকেই শুনে আসতেছো, দেখে আসতেছো, পড়ে আসতেছো। যেহেতু তোমরা এখন ম্যাথমেটিক্স অনার্স নিয়ে পড়তেছো, তাহলে তোমাদের একটু হায়ার এডুকেশনের জন্য পড়তে হবে। তার জন্য নিশ্চয়ই লগারিদম আর নিশ্চয়ই বাচ্চাদের মতো জিনিসপত্র থাকবে না, নতুন কিছু জিনিস থাকবে। আচ্ছা, লগারিদম গেল। নেক্সট ত্রিকোণোমেট্রি। ত্রিকোণোমেট্রি তোমরা সকলে ক্লাস টেনে শিখেছো। ত্রিকোণোমেট্রি খুবই একটা সোজা জিনিস। এই জিনিসটা তোমাদের সাইন যত কিছু মান থাকে বা কসের বা টেনের যা যা থাকে সেগুলোর মান আমাদের জানতে হবে, পড়তে হয়। এবার এগুলা জিনিসের অলরেডি আমাদের আগে কিছু যেগুলো জিনিস ছিল সেগুলো হচ্ছে কনসেপচুয়াল ছিল। এবার ওর আন্ডারে যা যা অ্যাপ্লিকেশান আছে সেখানকার সেই অ্যাপ্লিকেশানগুলোর থ্রুতে কিছু বেসিক জিনিস জানা, সেই বেসিক জিনিস জানার পর থেকে সেগুলোকে আমাদের অ্যাপ্লাই করা, এইখান থেকে তোমাদের ত্রিকোণমিতি জিনিসটা থাকবে।
নেক্সট এক্সপোনেনশিয়াল, মানে এক্সপোনেনশিয়াল মানে হচ্ছে ই টু the পাওয়ার এক্সের যেসব অঙ্ক আছে সেসব অঙ্ক তোমরা আশা করি ভালো মতোই জানো। ই টু the পাওয়ার এক্সের অঙ্ক তোমরা এরকমভাবে দেখতে পারো। আর নেক্সট একটা লাস্ট পার্ট যেটা হচ্ছে hyperbolic function of complex variable. এই জিনিসটা হচ্ছে টোটালি নতুন জিনিস, অনেকটাই ট্রিগোনোমেট্রির মতোই জিনিসটা। হাইপারবোলিক যে ফাংশনটা আছে সেমভাবে sine hyperbolic theta, cos hyperbolic theta, tan hyperbolic theta, এইসব জিনিসের উপরে ডিপেন্ড করে এই জিনিসটা আমাদের আছে। তো আজকে আমি যে জিনিসগুলো ডিসকাস করলাম সেগুলো হচ্ছে কমপ্লেক্স নাম্বার যেটা আছে ইউনিট ওয়ানের তরফ থেকে, সেগুলো তোমাদের আমি জানাই দিলাম কি থাকবে না থাকবে। আর তোমরা আমাদের ক্লাসে অবশ্যই জয়েন করো জয়েন করো। আমি অলরেডি প্রথমেই আমাদের ইন্ট্রোডাকশন ভিডিওতে সব কিছু বলে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেখো এবং আমাদের কারো যদি কোনো কোয়ারি থাকে তাহলে তোমরা অবশ্যই এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে। Thank you.